তো হেই গাইস, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে শাশুড়ির জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম সকাল সকালই। তো এই যে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি চলে। তো দেখেন কি সুন্দর পানি আসছে আর আকাশটা অনেক সুন্দর লাগতেছে, মানে মনে হইতেছে যে বৃষ্টি পড়বো বৃষ্টি পড়বো, কিন্তু দেখি। তো এই যে হচ্ছে আমরা যাচ্ছি, তো দেখেন নদীতে, আমাদের নদীতে প্রচুর কিন্তু পানি, তাই না? তো দেখতে দেখতে অনেক ভিড়, জ্যাম ঠেলা চলে আসলাম টাঙ্গাইলের ক্যাপসুলে। তো এই যেখানে নাইমা সর্বপ্রথমে আমার জন্য একটা জাফরান সাবান নেব, কারণ আমার জাফরান সাবানের প্রয়োজন ছিল, শেষ হয়ে গেছে। তো এই দোকানে আসলাম, তো নাই এই দোকানে, তো এখন অন্য দোকানে যাব। তো এখানে হচ্ছে অনেকগুলা বের করে বের করে দেখাইতেছিল, কিন্তু আমি হচ্ছে বক্সটা নেব, কারণ ওইটা ব্যবহার করব আমি। তো ওই যে আমি দেখতেছিলাম, তো এই জন্য আমাকে এখন প্যাক করে দেবে। আমি এখান থেকে সাবানটা নিয়ে চলে যাব হচ্ছে ছোটো বোনের জন্য ফ্যান কেনার জন্য। তো এই যে হচ্ছে ফ্যানের দোকানে চলে আসছি। তো এখানে তিনটা ফ্যান বের করছিল, কিন্তু কিন্তু আম্মুর ওই যে ডোরিমন ওইটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার ছোটো বোন ওইটা নিবে না, তো তার জন্য আর কি অন্য দোকানে এখন চলে যাব। তো আর এক দোকানে হচ্ছে পিঙ্ক কালার আর কি ওর পছন্দ হয়েছে, ফুল পিঙ্ক কালার। তো এখান থেকে আম্মুকে এটাই নিয়ে দিল। তো এখন যাব হচ্ছে শাশুড়ির জন্য বোরখা কেনার জন্য। তো আমরা দোকান ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন দোকান থেকে নেওয়া যায়। তো ফাইনালি এই দোকানে চলে আসলাম। তো এই যে এখান থেকে আমরা কালো বোরকাটা দেখবো, কারণ উনি হচ্ছে বলছিল যে কালো বোরকাই কিনবো। তো এটা হচ্ছে নর্মালের মধ্যে ছিল একদম। তো ভাবলাম একটু আর কি কাজ, মানে আর কি সামান্য কাজ গলা নিয়ে দিই। তো এই যে এই খয়েরি কালারটা দেখতেছিলাম, এই কালারের মধ্যে হচ্ছে কালো বোরকাটা নেব। তো এই যে দেখেন, তো এই বোরখাটাই আমরা নেব। অনেক ভালো লাগছে, মাঝখানে সামান্য একটু হালকা সাজ, হাতে একটু ই। তো এইখান থেকে এটাই নিয়ে দিলাম। তো এইটা আমার শাশুড়ি প্রচুর পরিমাণে লম্বা হয়েছিল, আমার আর কি ঠিক মতো ছিল, তো তার জন্য এখানে কাটিং করার জন্য চলে আসলাম। তো আমাদের হচ্ছে এগারো নাম্বার সিরিয়ালটা দিল। তো এখন আমরা যাব হিজাব কেনার জন্য। তো এই যে এখান থেকে হচ্ছে পাট্টাওয়ালা হিজাব নিয়ে দিব, কারণ উনি বলছিল যে কালো বোরকার সাথে পাট্টাওয়ালা হিজাব নেবে। তো এই যে তার জন্য এটাই দেখলাম। এই যে উনি হচ্ছে পরে দেখতেছে, তো ভালোই দেখা গেল। তো তার জন্য বললাম এটাই নিয়ে নেন। তো এটাই হচ্ছে আমরা নিয়ে নেব এখন। তো ওই যে প্যাকেট করে চলে যাচ্ছি। তো আম্মু বলল যে আমিও একটা হিজাব কিনবো, কিন্তু এক পাট্টাওয়ালা। তো এই যে আম্মু এখানে হিজাব দেখতেছিলাম, বলতেছিলাম যে এটা কিন্তু তোমাকে অনেক সুন্দর মানাইছে, এটা নাও। তো আম্মু হচ্ছে এটা নিয়ে নিল।
তো তারপরে আমরা যাবো হচ্ছে শাশুড়ির জন্য ব্যাগ কেনার জন্য। তো ইচ্ছা ছিল যে কালো বোরকার সাথে পিঙ্ক কালার একটা ব্যাগ, তো পিঙ্ক কালার ব্যাগ কেনার জন্য চলে আসলাম। তো এখানে চারটা ব্যাগ বের করছিল, তার মধ্যে থেকে ওই যে পিঙ্ক কালারটাই নিয়ে নিলাম। তো এই যে এটাই নিয়ে নেব। তো এই যে ব্যাগ কিনে, তো আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। তো এই যে এখানে যতগুলো জিনিস আছে সবগুলো হয়েছে বিশ টাকা, মামপটটাও বিশ টাকা। শুধু মামপট না, ওইখানে যতগুলো জিনিস আছে সবগুলাই বিশ টাকা। তো আম্মু এখান থেকে অনেকগুলো জিনিস কিনতেছিল, তো আমিও বললাম আমি একটা মামপট নিই। তো আম্মু যে লুডুসের চাটনি, মামপট, হচ্ছে মশলার দানি সব কিছুই কিনতেছিল। তো আমি একটা মামপটও নিয়ে আসলাম। তো আমি এই যে গোলাপি কালার মামপটটা নিলাম, গাঢ় গোলাপি, গাঢ় পিঙ্ক। তো এখান থেকে সব কিছু নিয়ে যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরের জন্য একটা শার্ট কেনার জন্য। তো শাশুড়িকে এত কিছু কিনে দিলাম, শ্বশুরকে কিছু কিনে দিব না। তো এখান থেকে সব কিছু নিয়ে যাচ্ছি চলে। দেখেন ওয়েদারটা সুন্দর দেখা যাইতেছে, কিন্তু অনেক গরম। তো সকালে একটু বৃষ্টি বৃষ্টি ভাবছিল, কিন্তু এখন আর ওরকম নাই, এখন প্রচুর গরম, তাই কিছু খাওয়া দাওয়া করতে পারলাম না, চলে আসলাম। তো লাস্টে একটা জিনিস দেখাই। তো এই যে জায়গাটা যে দেখতেছেন, এই জায়গাটা আমার মোস্ট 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 ফেভারিট, কারণ এখানে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে রয়েছে। কারণ আমার হাজব্যান্ডের সাথে প্রায় এখানে আমি আসতাম, তার জন্য আমার এই জায়গাটা খুব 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 পছন্দ। ধরতে গেলে মানে প্রায়ই অনেক সময় নিয়ে আসতো এখানে, এসে দাঁড়ায় দাঁড়ায় আর কি গল্প করতাম, বাদাম খাইতাম, সব কিছু আর কি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে শেয়ার করতাম। তো তার জন্য জায়গাটা আমার প্রচুর প্রচুর ফেভারিট ছিল। এই পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।